Hi বন্ধুরা, Learn to Work চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আর সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন। আজ তোমরা শিখবে মেকআপ ব্যাগ তৈরি। এই ব্যাগটি তৈরি করা খুবই সহজ। তোমরা তোমাদের টুকটাক দরকারি জিনিসগুলি সহজেই রাখতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই মাপে দুই টুকরো হ্যান্ডেল পার্ট নেব। কাপড় ও পাটটি হলো কোরিয়ানের। এই পাটটি শক্ত টাইপের। পাটটিকে এইভাবে তিন ভাঁজ দিয়ে মাঝ বরাবর সেলাই দিয়ে নেব। এই একইভাবে আমরা অপর হ্যান্ডেলটিও সেলাই করে নেব। এমন দুটি হ্যান্ডেল তৈরি করে নেব। এবার এই মাপে দুই টুকরো মুখপটি নেব ও ওই সমমাপে একটি পাঁচ নম্বর চেন নেব। চেনের উভয় সাইডে মুখপট্টি দুটি লাগিয়ে নেব। মুখপট্টিটি লাগানোর সময় প্রথম সেলাইয়ের পর পাকা সেলাই বা চাপ সেলাই দিয়ে নেব। উভয় দিকে মুখপট্টিটি লাগানোর পর এবার চেনের মধ্যে রানারটিকে ভরে নেব। রানারটি ভরে নেওয়ার পর এই মাপে দুটি বডি পার্ট নেব। পার্টটিকে এভাবে ভাঁজ দিয়ে কোনাগুলি রাউন্ড শেপ করে নিতে হবে। এবার পার্টটিতে এইভাবে আগে হ্যান্ডেলটি লাগিয়ে নেব।
হ্যান্ডেলটি লাগানোর পর পাটটিতে বিট বসিয়ে নেব। এবার আমরা অপর পাটটিতেও বিটটি বসাবো, ওই সঙ্গে হ্যান্ডেলটিও লাগিয়ে নেব ঠিক এভাবে। আমি তোমাদেরকে দুইভাবে হ্যান্ডেল লাগানোটা দেখালাম, যেটা তোমাদের সুবিধা হয় সেইভাবেই তোমরা লাগিও। উভয় পার্ট দুটিতে বিটটি বসানোর পর পার্ট দুটিতে মাঝ বরাবর ভাঁজ দিয়ে পয়েন্ট করে নেব। পয়েন্ট করে নেওয়ার পর এই মাপে একটি বেলো নেব। বেলোটি চেনের সঙ্গে সেলাই করে নেব। ওই সঙ্গে এটির ওপর আরও একটি পাকা সেলাই দিয়ে নেব। ঠিক এভাবে উভয় দিকে সেলাই করে নেওয়ার পর এমন গোল দেখতে হবে চেন পটিটি। এবার বেলোটিকে সমানভাবে ধরে মাঝ বরাবর পয়েন্ট করে নেব উভয় দিকে। পয়েন্ট করে নেওয়ার পর উভয় পয়েন্ট দুটিতে মিলিয়ে ধরে আমরা রাউন্ড দিয়ে নেব, অর্থাৎ বডি পার্ট এর পয়েন্ট অর্থাৎ বডি পার্টের পয়েন্ট আর বেলোর পয়েন্ট মিলিয়ে ধরে ঠিক এভাবে রাউন্ড দিয়ে নেব।
একটি সাইড রাউন্ড দেওয়ার পর অপর পার্টটিকেও ওই একইভাবে রাউন্ড দিয়ে নেব। রাউন্ড দেওয়া কমপ্লিট। এবার ব্যাগটিকে সিধা করে নেব। ব্যাগটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। আমি যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যদি কোথাও অসুবিধা হয় তাহলে ভিডিওটি আরও একবার দেখে নিও, তারপরও যদি অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। সঙ্গে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো পরবর্তী ভিডিও পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।